আজকে আমরা ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমে সারদা সমিতি আমরা করলাম আমাদের সারদা সমিতি বৈশাখ মাসের আমরা সারদা সমিতি আমরা প্রতিষ্ঠা করেছিলাম তো দু হাজার সাত সনে তো আজকে তো সেই উপলক্ষে আমরা এই আমাদের ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমে আমরা এবছর পুজো করলাম তো আপনারা দেখতে থাকুন রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম হরে তো বন্ধুরা আমাদের সারদা সংঘ আমাদের সারদা সমিতি তো আমাদের আমরা সারদা সমিতি আমরা গঠন করেছিলাম দু তো আজকে বৈশাখের ছিল আর ডেটটা আজকে ডেট ছিল না যদিও আমরা আজকে করছি তো আজকে আমাদের মা সারদা শারদা সংঘের শারদা সংঘ না শারদা সমিতির আমাদের বাৎসরিক তো আমরা সকল ভক্তবৃন্দ মিলে আমরা এই আমাদের ভাদই রামকৃষ্ণ সেবা আশ্রমে করছি তো সকলে আনন্দ করছি ভালো লাগছে আপনারা দেখবেন भगवान् श्रीरामकृष्णदे